আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আছি ভাইয়া মোটামুটি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। হঠাৎ করে দি আপনি এক করতেছেন, ঘর মুছতেছেন, বুঝলাম না।
আসলে ভাইয়া জীবনে কত কি লেখা আছে, জীবনে সুখ আল্লাহর কাছ থেকে চায় আনতে পারি না, কি করব।
এর আগেও তো আপনি নানা ভিডিও করেছেন, তাই না?
জি।
প্রতিবেদন করেছেন, অনেক ভিডিও আপনার ভাইরাল হয়েছে।
জি।
তো হঠাৎ করে আপনি ঘর মুছতেছেন, বা এটা কার বাসা, মানে কোথায় এসেছেন একটু যদি আমাদের খুলে বলতেন।
আসলে মানুষের বাসায় কাজও করছি, গার্মেন্টসও কাজ করছি, অনেক কিছু, কিন্তু আসলে যে মানে এত পড়াশোনাও করছি কষ্ট কইরা, তাও আসলে যে কোনো জায়গায় ভালো মতো কাজ করবো, দেশের অবস্থা এত খারাপ, যে জায়গায় যায় বাজে প্রস্তাব থাকবেই একদিন দুই দিন পর পরই।
ও, এর মানে আচ্ছা, আপনার সম্পর্কে মোটামুটি তো আমরা সবাই জানি, তাও নতুনভাবে একটু পরিচয় হই। হ্যাঁ, আপনার নাম কি?
জি। সিনথিয়া।
সিনথিয়া। গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল কুয়াকাটা।
বরিশাল কুয়াকাটা। সিনথিয়ার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বলতে মা বাবা নাই, আমার মা বাবা থাকতেও মানে মারা গেছে।
আপনার মা বাবা নাই, থাকতেও মারা গেছে, তাই তো?
জি।
জি। আপনার পরিবারে তাহলে ধরতে গেলে এখন আপনি এতিম।
হ্যাঁ ভাইয়া, এই তিনি।
বাবা মা ডিভোর্স হয়ে গেছে।
বাবা মা ডিভোর্স হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। আসলে তারা অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছে, তারা কি আমার সাথে যোগাযোগ রাখতে চায় না।
এখন তো রোজা রমজানের দিন ধরতে গেলে, তো গতবার রোজা কিভাবে কাটলো?
হ্যাঁ। আসলে এমনও ভাইয়া ঈদ গেছে যে ঈদে কাপড় চোপড় পরি নাই, জামা কাপড় পরি নাই, এরকমও গেছে। মানে অনেক কষ্টে জীবনযাপন করছে। আমি বলি আমার মতন জানি জীবনে কেউ আর এরকম কষ্ট না করে কোনো মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের খোঁজ খবর সংবাদ কিভাবে পেয়েছেন আপনি?
আসলে এখানে না আমার বান্ধবীদের অনেকদের বিয়ে হয়েছে, তারা অনেক সুন্দর ছিল দেখে, বা তাদের আল্লাহ তাআলা ওই কিসমত দিছে দেখে হয়তো বা তাদের বিয়ে হয়েছে। আমি তো তো সুন্দর না, আর আল্লাহ তাআলা আমার জীবনে এত সুখ লেখাও রাখে না দেখে এখন আমার বিয়ে হয়নি।
কি বলেন, মাশাআল্লাহ, আপনি তো সুন্দর আছেন। আচ্ছা সিনথিয়া, আপনার পড়াশোনা কতটুকু?
Inter complete.
Inter শেষ করেছেন।
হুম।
আপনি তো চাকরি বাকরিও করতে পারতেন, এই ঘর মোছার দরকার ছিল?
আসলে ভাই কি বলবো, অনেক জায়গায় চেষ্টা করছি, হয়েছে, একদিন ভালো যায়, দুই দিন তিন দিনের দিন খারাপ প্রস্তাব দেয়, বলে কাজ করতে হইলে বেড়ে যাইতে হইব না, তো কাজ করতে দিব না, বা আরো বিভিন্ন সমস্যা।
মানে শারীরিক কোনো বা নানা ধরনের প্রস্তাব দেয়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এইসব থেকে আপনি রেহাই পেতে এই জন্য এখন ঘর বাড়ির কাজ নিয়েছেন।
জি হ্যাঁ।
ও, আপনার আর্থিক অবস্থা ধরতে গেলে এখন
অনেক খারাপ ভাইয়া, আসলে রমজান মাসে এমনও দিন যে পানি খেয়ে রোজা রাখতে হয়।
আল্লাহ, কি বলেন। আচ্ছা সিনথিয়া, যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় তাহলে কি করবেন?
অবশ্যই আমি আমি তো বিয়ে করার জন্যই এখানে আসছিলাম। এখন না, আমি তো অনেকবারও বলছি আমি বিয়ে করতে চাই। তার বয়স বেশি হলে আমার সমস্যা নাই, কালো ফর্সা যেমনই হোক, একটা ভালো জীবনসঙ্গী হইলেই হয়েছে, তার ভিতর দেয়া সে ঠিক থাকলেই হয়েছে।
একটা ভালো জীবনসঙ্গী হলেই হয়েছে, তাই তো?
হ্যাঁ।
বয়স নিয়ে কোনো সমস্যা নাই?
না।
ভেবে বলতাছেন?
জি হ্যাঁ, অবশ্যই। কেন এটা তো আমি চাই তার সংসারে লাল শাড়ি পরে ঢুকতে এবং সাদা শাড়ি পরে বের হতে।
যাক, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে করলেই আমাকে পাবে।
আমাদের মাধ্যমে যোগাযোগ করলে হবে?
জি।
সুপ্রিয় দর্শক, সিনথিয়ার জীবন গল্প শুনলেন। যদি কোনো ভাই বোন কেউ থাকেন ওনার সাথে যোগাযোগ করবেন, ওনাকে বিয়ে করবেন, ওনার দায়িত্ব নেবেন, ভরণ পোষণের দায়িত্ব নেবেন, সুন্দর একটা জীবন দিবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা ইনশাল্লাহ যোগাযোগ করায় দিব, হ্যাঁ যোগাযোগ করায় দিব। যাক, খুব অসহায় একটি মেয়ে, খুব কষ্টে আছে, অনেক পরিশ্রমী কাজের, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, জিতবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।